এইভাবে যদি গরুর কলিজা ভুনা করেন তাহলে কিন্তু একদম কালো হয়ে যাবে না। দেখতেই পারতেছেন কতটা কালারফুল হয়েছে আর দেখতে কত লোভনীয় লাগতেছে। আমি প্রথমে কলিজাগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর লেবু কেটে স্লাইস করে দিলাম, হাফ চামচ পরিমাণ বেকিং সোডা, লবণ ও হলুদ দিয়ে ভালোভাবে দশ থেকে পনেরো মিনিট সিদ্ধ করে নিব। আর এইভাবে যদি সিদ্ধ করে নিয়ে রান্না করেন তাহলে কিন্তু গরুর কলিজা একদম কালো হয়ে যাবে না। এই টিপসটা কিন্তু অবশ্যই ফলো করবেন। দেখুন এইভাবে সিদ্ধ করার কারণে কলিজার ভিতরে যত ময়লা সবগুলো কিন্তু উপরে ভেসে উঠেছে। আর এই কলিজাগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আবার রান্না করব। গরম তেলে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি, একটা স্টার ইনিংস ও একটা কালো এলাচ আর জিরা ফোড়ন দিয়ে ভালোভাবে দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে আমি একটু নরম করে নিব। তারপর দিয়ে দিব বেশ কিছু পরিমাণ কাঁচামরিচ ফালি, তারপর টমেটো কুচি, এগুলো দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। তারপর এখানে পরিমাণ মতো দিয়ে দিব আদা রসুন বাটা, এখানে দেড় টেবিল চামচ পরিমাণ দিয়েছি। তারপর লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আমার হাতে বানানো ঘরে স্পেশাল শাহি গরম মশলা, তো সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন নেড়েচেড়ে মিশিয়ে নিব, কিছুক্ষণ কষিয়ে নিব। একটু কষানো হয়ে গেলে আমি আবার একটু পানি দিয়ে ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর কলিজা দিয়ে দিব। আর যে কোনো রান্নার ক্ষেত্রেই মশলা যদি ভালোভাবে কষানো হয় রান্না কিন্তু স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এই টিপসটা কিন্তু ফলো করলে সব রান্নাই মজা হয়। আমি এই মশলাটাকে ভালোভাবে অনেকক্ষণ লাগিয়ে কষিয়ে নিয়েছি, যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে ভেসে উঠেছে আমি ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিয়েছি। দেখুন সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে, উপরে তেল ভেসে উঠে গেছে। আমি এখন এই মুহূর্তে দিয়ে দেব পরিষ্কার করে ধুয়ে রাখা সিদ্ধ করা কলিজাগুলো। এভাবে রান্না করার পর একটু কালো হয়ে যায় না, একবার হলো এভাবে ট্রাই করবেন। আর কালো না হওয়ার কারণটা হচ্ছে বেকিং সোডা। বেকিং সোডা দেওয়ার কারণে কলিজার ভিতর থেকে সব কালো ময়লা বাহির হয়ে যায়, আর এই জন্যই কলিজা রান্না করলে আর কালো হয় না। তো দেখুন কলিজাগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম, পাঁচ মিনিট পর্যন্ত কষিয়ে নিয়েছি। এরকম করে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি কয়েকবার রান্না কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেলে আমি অল্প পরিমাণ ঝোল দিয়ে ভালোভাবে লাস্টে রান্না করে নিব। আর এই কলিজা রান্নাতে কিন্তু ঝোল থাকলে ভালো লাগে না, এই কষা কষা ভুনা হলেই ভালো লাগে। আর এই রান্নাটা কিন্তু রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে জমে যায়, সবচেয়ে বেশি ভালো লাগে রুটির সাথে খেতে। তো এই যে এই যে দেখুন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর কারা কারা কলিজা ভুনা খেতে পছন্দ করেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আমার মোটামুটি পছন্দ, বেশি না। কলিজা কলিজার সাথে যে একটা জিনিস আছে যেটাকে আমরা আমাদের ভাষায় কুমিল্লার ভাষায় গুর্দা বলি, ওইটা বেশি আমার পছন্দ। আর কলিজা আমার হাজব্যান্ড বেশি পছন্দ করে। আর চর্বিযুক্ত যে টুকরাটা ওইটা আমার আরও বেশি পছন্দ। এই যে দেখুন আরও বেশি ক্ষণ লাগিয়ে কষিয়ে নিয়েছি।
আর এই মুহূর্তে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো। আর এরই মাঝে আমি একটু গরম মশলা, টালা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, কাঁচামরিচও দেওয়া হয়ে গেছে। আর দেখুন রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এভাবে একবার হলেও রান্না করে ট্রাই করবেন, দেখবেন কলিজা একদম কালো হয়ে যাবে না। তো রান্না প্রায় শেষ। রান্নাটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর রেসিপি যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। রান্না কমপ্লিট। এই যে দেখুন মাশাআল্লাহ রান্নাটা কতটা লোভনীয় হয়েছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।